আপনাদের সুস্বাগতম। আজকে হচ্ছে বিনের বিনের তরকারি। কড়াইতে তেল দিলাম, তেল দেওয়ার পরে একটু নুন দিয়ে দেবো। আলুগুলো ছেড়ে দিচ্ছি। একটু আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো, হাফ চামচ কালো জিরে, একটু হলুদ, বিনটা এরকম করে কাটবেন, এর থেকে বড় করে কাটবেন না। এইভাবে একটু হালকা করে ভেজে দেবেন। একটা সিদ্ধ আলু গ্রেট করে বিনের মধ্যে দিয়ে দেবেন। রেসিপিটা খুব সুন্দর, মশলা ছাড়া রেসিপি, না জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা কোনো কিছু না দিয়ে রেসিপিটা তৈরি, একদম চটজলদি খাবার। হলুদ, লঙ্কা। এবার বিনটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দেবো।
অসময়ে বিন তো একটু সিদ্ধ হতে সময় লাগে, জলও বেশি লাগবে। দিয়ে ঢেকে রাখবো। নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি। তরকারিটা একদম মাখো মাখো হবে, খেয়ে দেখবেন দুর্দান্ত এই রেসিপিটা। আমার আগে এই রেসিপিটা দেখেছেন Sudhir Sarkar, M N L cooking blog, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিটি দেখার জন্য। প্লিজ আপনাদের আমার রেসিপিটা দেখার পর একটু সাবস্ক্রাইব করে দেবেন। বেল পাশে একটা বেল আছে, ওইটা প্রেস করে দেবেন, নাহলে পরের নেক্সট ভিডিওটা আর আপনাদের কাছে যাবে না, এটা জল জল থাকবে না। আমাদের পাশে আমাদের বাড়িতে অতিথি এসেছিলো, এরকম বিনের তরকারি করে তাকে খাইয়েছিলাম। সে বলেছে এরকম বিনের তরকারি কোনোদিন নাকি খাইনি। যেহেতু কোনো মশলা টশলা নেই, সেই জন্য একটু সামান্য এক চামচের মতন তেল ছড়িয়ে দিলাম। দেখে মনে হচ্ছে কত মশলা দিয়ে রান্না, মশলা কিন্তু নেই, দেখলেন তো। প্লিজ আপনারা এই রেসিপিটা রান্না করে খেয়ে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। দেবো। দেখুন বিনগুলো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আপনারা কমেন্ট করলে পরের নেক্সট ভিডিওতে আপনাদের নাম বলবো।